আজকে আমি আপনাদের সাথে যে ট্রু প্যারানর্মাল স্টোরিটা শেয়ার করব, পার্সোনালি এই স্টোরি শুনে আমি এত ভয় পেয়েছি আমি দুদিন ঘুমাতে পারিনি। আর এই ফার্স্ট আমি কোনো স্টোরি শেয়ার করছি যেটা আমাকে আমার ভিউয়ার্সদের মধ্যে একজন পাঠিয়েছেন। তো আশা করি পুরো গল্পটা শেষ পর্যন্ত শুনবেন। এই ঘটনাটা ঘটেছে ইউকেতে। সাবা নামের একটা মেয়ে ওর ফ্যামিলি নিয়ে ওরা ইউকের লন্ডনে থাকতো, কিন্তু 2020-তে ওরা লন্ডন থেকে বার্মিংহামে মানে ইউকের আরেকটা সিটিতে মুভ করেছিল। আর যে ঘরে ওরা মুভ করেছিল সেই ঘরটা ওদের নানুর বাড়ি থেকে একদম কাছে ছিল, কারণ ওদের নানুর বাড়িও বার্মিংহামে ছিল। তো সাবারা যেই ঘরে মুভ করেছিল সেটা হচ্ছে একটা 5 বেডরুমের ঘর ছিল, মানে বলতে গেলে অনেক বড় ঘর। আর সাবা ওই ঘরের যেই ফ্লোরে থাকতো সেটা হচ্ছে অ্যাটিকে থাকতো। অ্যাটিক হচ্ছে একটা ঘরের সবচেয়ে উপরের ফ্লোর, যেটা অনেক সময় স্টোরেজের হিসেবে ইউজ করা যায়, আবার অনেকে এটাকে বেডরুমেও বানায়। তো সাবা ওই অ্যাটিকেই থাকতো। আর সাবার ফ্যামিলি যখন মুভ করেছিল ওই ঘরে, তার কিছুদিন পর থেকে ওরা নোটিস করে ঘরের মধ্যে কিছু উইয়ার্ড জিনিস হচ্ছিল। এখন আমি আপনাদেরকে বলছি সাবাদের ওই ঘরের মধ্যে কে কোথায় থাকতো। সাবার মা বাবা একটা রুমে থাকতো, সাবার ভাই থাকতো আরেকটা রুমে, সাবার একটা ছোট বোন ছিল সে ছিল আরেকটা রুমে, আর ওরা সবাই থাকতো ওই বাড়ির দোতলায়। আর সাবা থাকতো একদম তার উপরের ফ্লোরে, যে অ্যাটিক বলেছিলাম সেখানে। আর দোতলার মধ্যে আরেকটা রুম ছিল যেটা জাস্ট ছিল ওদের স্টাডি রুম। একদিন প্রায় শেষ রাতের দিকে সাবার ছোট বোন চিৎকার করে ওর রুম থেকে দৌড়ে বের হয়ে এসেছিল ওই ঘরের হলে। সাবার ছোট বোনের চিৎকার শুনে সাবার মা বাবা ভাই সাবা নিজে উঠে গিয়েছিল, আর ওরা সবাই জিজ্ঞাসা করছিল যে কি হয়েছে কি হয়েছে। তখন সাবার ছোট বোন কান্না করে বলছিল ও দেখেছিল ওর ওয়ার্ড্রবের উপরে সাদা কাপড় পরা একটা মেয়ে বড় বড় চোখে এভাবে বসে ওর দিকে তাকিয়েছিল। এটা দেখেই ও চিৎকার করে ভয়ে চলে এসেছে। এই কথা শুনে সবাই অনেক অবাক হচ্ছিল, ভয়ও পাচ্ছিল, কারণ বড়রা সবাইও সেন্স করতে পারছিল ওই পর্যায়ে যে ওদের ঘরে কিছু একটা হচ্ছে, মানে যেটাকে ওরা পয়েন্ট করতে পারছে না, বাট সামথিং ওদের কাছে রং লাগছিল। তো ওই দিনের জন্য রেস্ট অফ the night সাবার ছোট বোন সাবার মা বাবার সাথে ঘুমিয়েছিল, কিন্তু সেদিন ওরা ওকে বুঝিয়েছিল তারপর দিন সকালে যে মেবি তুমি ভুল কিছু দেখেছো। তো এটাতে ওর ছোট বোন আরেকটু সাহসও পেয়েছিল। ঠিক এরপরের দিন রাতে সাবার ছোট বোন আবার ওর নিজের রুমে ঘুমাচ্ছিল, কারণ ও নিজেকে অনেক বুঝিয়েছিল ভয় না পাওয়ার জন্য, মেবি আমি ভুল কিছু দেখেছি। তারপর ঠিক সেদিন রাতে 1:30টার দিকে ওর ছোট বোন জোরে চিৎকার করে কান্না করছিল, আর এই চিৎকার শুনে সবাই আবার ওর রুমে গেল। তারপর জিজ্ঞাসা করেছিল যে কি হয়েছে কি হয়েছে। তখন ও বলল সাদা কাপড় পরা একটা মেয়ে তবু বড় বড় চোখে ওর দিকে তাকিয়েছিল, কিন্তু এ পর্যায়ে মেয়েটা ওয়ার্ড্রবের উপর থেকে অনেকটা ঝুলে ছিল, প্রায় ওর মুখের কাছে চলে আসছে, এত কাছে ছিল ওর। আর এ পর্যায়ে ওরা দেখে ওর ছোট বোন একদম ঘেমে গিয়েছে, ও এত বেশি ভয় পেয়ে গিয়েছিল, ইভেন ওর জ্বরও চলে এসছে।
এই দিনের ঘটনার পর ওরা সবাই বুঝলো না আসলে এটা ভুল কিছু হতে পারে না, নিশ্চয়ই ওদের এই ঘরে কিছু একটা আছে। এই ঘটনার কয়েক মাস পরের ঘটনা, আবার একদিন সাবার বড় ভাই যে কাজ করে সে তার জব শেষ করে লেট নাইটে বাসায় আসছিল। তো সাবার ভাই যখন ওদের ঘরের সামনে আসলো, এখনো সে ঘরের ভেতর ঢুকেনি, তার আগে ওর মনে হলো কিছু একটা ওর দিকে তাকিয়ে আছে ওদের ঘরের উপরের উইন্ডো থেকে। তো সাবার ভাই যখন উপরের দিকে তাকালো, দেখে একটা সাদা কাপড় পরা মেয়ে ওর দিকে এভাবে নিচের দিকে তাকিয়ে আছে। আর ওর ভাই এটা দেখে অনেক ভয় পেয়ে গিয়েছিল, তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকে ওই রুমে চেক করতে গিয়েছিল যেই রুমে সাবার ছোট বোন থাকতো, কারণ সাবার ভাই শিওর ছিল এটা সাবা বা সাবার ছোট বোন কেউ না। কিন্তু সাবার ভাই যখন তাড়াতাড়ি ওই সাবার ছোট বোনের রুমে চেক করতে গেল যে ওর দিকে কি তাকিয়েছিল উইন্ডো দিয়ে, ও দেখে যে ওখানে কিছু নেই। আর ও যখন ঘরে ঢুকেছিল দেখে সাবারা সবাই তখন ডাইনিং টেবিলে বসে ডিনার করছিল। এরপরও সাবাদের সাথে আরো অনেক কিছু প্যারানর্মাল জিনিস হয়েছিল, যেমন মাঝে মাঝে ওদের ঘরের লাইটে হঠাৎ করে ডিস্টার্ব হতো, লাইট ফিউজ হয়ে যেত। এমনও হয়েছে যখন সাবারা সবাই শুনছে কোনো কিছু একটা ওদের ঘরের রুফে দৌড়াদৌড়ি করছে, কিন্তু এটা একদম ইম্পসিবল, কারণ বাহিরের দেশের ঘরের রুফ গুলো এভাবে খাড়া হয়ে থাকে, তো এখানে কেউ যাওয়া পসিবলও না, আর রুফে কেউ যায় না। তো এটা তো ওরা বুঝেছিল এটা কোনো মানুষের কাজ না, এটা অবভিয়াসলি প্যারানর্মাল কোনো কিছু। একদিন রাতের বেলা সবাই ঘুমিয়ে যাওয়ার পর সাবার বড় ভাইয়ের এরপর দিন কাজ ছিল না, তো ওর বড় ভাই মনে করলো ও প্লে স্টেশন খেলবে, যেটা ছিল ওদের সিটিং রুমে। তো ওর বড় ভাই যখন প্লে স্টেশন খেলছে, একটা পর্যায়ে নোটিস করে ওদের সিটিং রুমের কার্টেন হঠাৎ করে এভাবে এভাবে নড়ছে, অথচ সব উইন্ডো বন্ধ ছিল, কার্টেন নড়ার কোনো চান্সই ছিল না। এটা দেখে সাবার বড় ভাই যে জবও করে এরকম বয়সের একটা ছেলে, তাড়াতাড়ি দৌড়ে উঠে উপরে গিয়ে ওর রুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছিল। সাবাদের সাথে আরেকটা সবচেয়ে ভয়ের জিনিস হচ্ছিল, এই সব ঘটনার আরো কিছু মাস পরে একদিন সাবার বাবা ঘরে সম্পূর্ণ একা ছিল, সাবারা সবাই বাইরে ছিল, আর সাবার বাবাও জানে উনি ঘরে একা। তো উনি ওনার ছোট মেয়ের রুমের একটা ড্রয়ার ঠিক করছিল। এ সময় উনি হঠাৎ শুনে যে পিছন থেকে ওনার ওয়াইফ ডাকছেন, মানে যিনি ছিলেন সাবার মা। তো সাবার বাবা পিছনে তাকায়, দেখে কেউ নেই। তখন উনি মনে করলো উনি ভুল কিছু শুনেছে। তারপর উনি ওনার কাজে আবার বিজি ছিল। এরপর ওনার মনে হলো পিছন থেকে কেউ একজন ওনার ডান কাঁধে হাত দিয়েছে। তখন উনি তাড়াতাড়ি ভয় পেয়ে পিছনে তাকালো, তবুও দেখে কেউ নেই। আর এটাই ছিল একদম লাস্ট ঘটনা যে সাবারা সবাই বুঝলো যে ওরা কিছুতেই এই ঘরে থাকতে পারবে না, এই ঘরে এমন কিছু একটা আছে যেটা চায় না ওরা এই ঘরে থাকুক। তো এরপর সাবারা ওদের ঘর শিফট করে ফেলে, ওরা এই ঘর থেকে চলে যায়, বাট ওরা বার্মিংহাম সিটিতেই থাকতো। কিছুদিন পর এই ঘরটা আবার অন্য কোনো মানুষ কিনে, কিন্তু এই ঘরে এখনো কিন্তু সাবাদের লেটার আসতো, কারণ ওরা এখনো সবকিছুর জন্য ওদের অ্যাড্রেস চেঞ্জ করতে পারেনি। তো সাবারা একদিন এই ঘরে যারা নতুন শিফট হয়েছে ওদের থেকে ওদের কিছু লেটার কালেক্ট করতে এসেছিল। যখন কালেক্ট করতে এসেছি ওই ঘরের মালিকটা বলল, আচ্ছা তোমরা যখন এই ঘরে থাকতা তোমাদের সাথে কি প্যারানর্মাল কোনো কিছু হতো? কারণ আমার দুটো ছোট ছেলে মেয়ে আছে যারা সবসময় ভয়ে চিৎকার করে। কিন্তু সাবারা ওদের কাছে কোনো কিছু অ্যাডমিট করেনি বা বলেনি যে হ্যাঁ এই ঘরে প্যারানর্মাল কিছু আছে, কারণ ওরা ওদেরকে ভয় লাগাতে চায়নি। এটাই ছিল আমার আজকের গল্প। প্রথমেই বলেছি এই গল্পটা শুনে আমি দু রাত ঘুমাতে পারিনি। আমি বারবার আমার ওয়ার্ড্রোবের উপরের দিকে তাকাচ্ছিলাম, যে জিনিস আমার সবচেয়ে বেশি ভয় লাগিয়েছে। ইউকেতে কিন্তু এরকম অনেক হন্টেড হাউস আছে সত্যি, যে মানুষ প্যারানর্মাল অনেক কিছু এক্সপেরিয়েন্স করে। আচ্ছা, এখানে আপনাদের হয়তো দুটো কোশ্চেন থাকতে পারে। একটা হচ্ছে যে সাবারা কেন এত কিছু হওয়ার পরও তাড়াতাড়ি ঘর শিফট করেনি। আসল কথা হচ্ছে ঘর শিফট করা এত ইজি না, আর সাবারা এই ঘরটা কিনে ওখানে মুভ করেছিল, তো আর এটা তো আর ইজিলি বিক্রিও করা যায় না, তাই ওদের একটু টাইম লেগেছিল ঘরটা শিফট করতে। আর একটা ইনফরমেশন আপনাদেরকে এখন আমি দিয়ে রাখি, আমি বলেছিলাম এই গল্পটা দর্শকদের মধ্যে একজন আমাকে পাঠিয়েছেন যিনি ইউকেতে থাকেন। আমি যেই নামটা ইউজ করেছি সাবা, এটা কিন্তু একটা ছদ্মনাম, কারণ উনি আমাকে বলেছিলেন ওনার আসল নামটা গোপন রাখতে। তো আশা করি গল্পটা ভালো লেগেছে। গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন। যারা ইউকেতে আছেন আপনারা সাবধানে থাকবেন। গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে বা এরকম আরো অনেক গল্প শুনতে চাইলে আমার পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.